আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ ঈদের দিন, কোরবানি পশু এরকম জবার দিন। এই যে আমার দুটি, একটা শাহিওয়াল গরু, দেখছেন, দেশি শাহিওয়াল গরু, লাল টকটকা গরু। গরুটা আসলে ওটা একটু শান্তি আছে। সবচেয়ে বেশি দুষ্টুমি গরু হলো এটা। অস্ট্রেলিয়া যেমন ক্রস গরু। আসলে গরুটা খুবই দুষ্টুমি, কারণ গরু দুটি কেনা হয়েছে আমাদের শামুকদর মাজার আর বাদলবাড়ি হাট। এখান থেকে আসলে গরু এরকম কম পাইছি যে আসলে অন্য অন্য হাটের তুলনায় এবার ষাঁড় গরু বা যে কোনো গরুই দাম এবার কম গেছে অন্য কোনো ঈদের তুলনায়, মোটামুটি অনেক কম। একটি গরু দেখছেন, দামটাও আপনাদেরকে বলবো। বিশাল বড় অস্ট্রেলিয়া গরু, দাম নিচ্ছে আপনার 1,03,000 টাকা এটি, এই কালো ষাঁড় গরুটি। গরুটা দেখেন, আমি তো বলছি যে গরুটা খুব দুষ্টুমি। দেখেন আর হাত গায়ে মাটি, আসলে ও একটা ভয়ঙ্কর, যাকে বলে। এই বন্ধুটা মাথায় দেখেন, ধুলোবালি। আসলে ওকে কিভাবে হবে না আল্লাহই ভালো জানে। আর একটা দেখছেন গরুটা অনেক শান্ত। আর এই গরুটা নিয়েছিল 1,59,000 টাকা দাম। এই গরুটি দেখছেন, এই ভাইটি গরুটা হাতাতেছে। আসলে গরু আগে বলছি গরুটা অনেক শান্ত। গরু গলায় তাও গরুটা খুব ভালো শান্ত। তুমি কি ভয় পাচ্ছ?
না।
হ্যাঁ?
না।
দেখি তোমার মুখখান দেখে। হ্যাঁ, ভয় পাইতেছো নাকি?
না।
গরুটা শান্ত না?
হ্যাঁ।
আচ্ছা, শান্ত। আচ্ছা, এই গরুটার সামনে যেতে পারবা?
না।
এই গরুটা একটু এগিয়ে যাও তো একটু।
না।
এই গরুটা আসলেও আসলে ভয় পাচ্ছে, কারণ গরুটা আসলে খুবই দুষ্টুমি বেশি। কারণ আসলে গরু যে 1,03,000 টাকা গরু, এই গরুটা আমার কাছে মনে হয় যে অন্তত ফালা দিলে অন্তত 1.5 লাখ টাকার উপরে হওয়ার কথা এই গরু, এই ষাঁড় গরুটি। কিন্তু আসলে আমি আগে বলছি যে এবার অন্য অন্য ঈদের তুলনায় এবার গরুর মূল্য অনেক কম যাচ্ছে। এই জন্য আমার এই পেজের সাথে আমার নিজস্ব গরু দুটো পাঠিয়ে দিলাম। ভিডিও ছাড়বো, দেখুন।
আসলে আমি গরু ব্লগ খুবই বেশি করি, আর গরু ছাগলটা খুব বেশি গেছে, এই জন্যই মোটামুটি আইডিয়াও আছে। আসলে অনেক দিন ধরে করি, এই জন্যই গরুটা আসলে দেখেন কত সুন্দর আসলে কমে পাচ্ছে। আপনারা অনেকে বলছেন যে ভাই খালি দাম কমে যাচ্ছে, কমে পাচ্ছে। দেখুন আমার আসলে আমি যে কম যে পাচ্ছি সেটা আপনাদেরকে বলবো। আসলে কোরবানি পশু নিয়ে কখনো মিথ্যা কথা বলা যায় না। যে বললাম না যে 1,59,000 টাকা গরু দেখুন, আবার আর একবার দেখাচ্ছি যে বিশাল বড় শাহিওয়াল গরু, যার দাম আমার তো মনে হয় যে এই গরুটা অন্তত ফালা দিলেও 1,90,000 টাকার উপরে হবে, তো কম হবে না। তো এই গরু দেখুন কত কম যাচ্ছে। আর এই একটা অস্ট্রেলিয়া গরু আমি বলছি এটা 1.5 লাখ টাকার উপরে হবে, তা আমার একটা আইডিয়া। দেখুন কত কম।
সুযোগ কত দূর কত মানুষে কইলাম।
আর এবার গরু আসলে খুবই কম যাচ্ছে, কারণ মানুষের ব্যবসা বাণিজ্য আসলে কম, এই জন্যই গরুর দাম এত আসলে কম পাইলাম। আর ঈদের পর যে কী পরিমাণ গরু কম যাবে সেটা আমি আসলে বোঝাতে পারছি না, কারণ আসলে মানুষের এইভাবে যদি কোনো যে গরু এভাবে যদি বিক্রি হয়, মানুষের গরুর প্রতি খামার করা অনেক কমে যাবে, এই জন্য কমে যাবে। দেখেন আমি গরুটা হাতালাম, আসলে আমার খুবই পছন্দ করে গরুটা। দেখুন আমাদের পাশে বাইরে আরেকটি গরু কিনছে, দেখুন 1,80,000 টাকা গরু, দেখে বিশাল বড় গরু। আজ কিছু গরু আপনাদেরকে দেখাবো যে আশেপাশে গরু কী পরিমাণ যাচ্ছে সেটা আপনাদের দেখাবো, যে আসলে খুব কম যাচ্ছে গরুগুলো। আশেপাশে যেগুলো গরু আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। কোরবানি গরু, এ আর একটি গরু আছে, যে আশেপাশে গরু যেগুলো আছে সেগুলোকে আপনাদেরকে দেখাবো। যে একটা শাহিওয়াল গরু, আসলে সবাই গরু পছন্দ হলো লাল গরু। লাল গরুর প্রতি আসলে মানুষ অনেক পছন্দ, মানুষ মনে করে আসলে লাল গরু গোস্তগুলো অনেক স্বাদ, আসলে যায় না, আসলে দেশি গরু স্বাদই আলাদা, মাংস গোস্ত। এগুলো কত নিচ্ছে এটা? 78,000 টাকা গরু, বাহ খুব সুন্দর গরু। এই আরেকটা গরু, আর একটা 78,000 টাকা গরু। এবার আসলে গরুর দাম অনেক কম, কারণ 78,000 টাকা গরু পাওয়া আসলে অন্যান্য বছর আসলে পাওয়া যায় নাই। এবার গরুর দাম আসলে বলছি যে অনেক কম। আর দেখুন 78,000 টাকা গরু, তারপর দেশি গরু।
মনে হয় যে এটা 1 লক্ষ টাকার উপরে গরু। এটা গরু কি হলো আবার? গরু এরকম করে কেন? সরি, কত নিছে এটা? কত নিছে এটা গরু? আর একটা গরু দেখাইতেছি। হ্যাঁ ঠিক আছে। খালা কত নিছে? 1,67,000। বাহ, 1,67,000 টাকা গরু, বিশাল বড় গরু। আর আমাদের পাশে আরেকটা গরু আছে, ওটা না, ও আর আরাম পাইছে। থাক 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 থাক, বিশাল বড় গরু, 1,78,000 টাকা গরু। কত? 1,66,000 টাকা। কোনার থেকে কিনলেন? গ্যাসে আর। বাহ, বিশাল বড় গরু। এবার গরু আসলে কম গেছে বাবা। না ফাইন হয়েছে না, ঠিক আছে। এই যে রাস্তা আর দেখুন, আমাদের গ্রামে আর একটি গরু আছে, 1,72,000 টাকা গরু, অস্ট্রেলিয়া গরু, বিশাল বড় মনে হাতি, ব্যাপক পরিমাণ গরু। আসলে গরুটা খুব দেখার মতনই গরু। 1,72,000 টাকা যে গরু, আগে বলছি যে গরু এবার দাম খুবই কম গেল। দেখুন দেখার মতন গরুটি, খুব সৌন্দর্যই আলাদা। গরুটির চারদিকে আমাদের এখানে রাস্তার পাশে
কত নিচে এটা ভাই?
1,72,000 টাকা, বিশাল বড় গরু। আর দেখছে চারদিকে এরকম খোলা জায়গা রাখছে রাস্তার পাশে। আর সেখানে কোনো হারানোর কোনো ভয় নেই।